নমস্কার বন্ধুরা, রাত পোহালেই রয়েছে ইংরাজির দশই জুলাই দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। আপনাদের সবাইকে জানাই গুরু পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সবার ওপরেই গুরুদেবের অশেষ কৃপা বর্ষিত হোক। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন গুরু পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে, গুরু প্রণামের শুভ সময় ও প্রণাম মন্ত্র, গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে কোন শুভযোগ তৈরি হচ্ছে, কোন গুরুদক্ষিণায় সার্থক হয় গুরু পূজা, এছাড়াও বাড়িতে গুরু পূজা করার সহজ সরল নিয়ম। এই সকল বিষয়গুলো জানতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গুরু পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করার সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির দশই জুলাই বাংলার পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার সন্ধে ছটা পনেরো মিনিট থেকে রাত্রি সাতটা চুয়ান্ন মিনিটের মধ্যে। পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন এই একই দিনে করা হবে। গুরু পূর্ণিমায় গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির দশই জুলাই বাংলার পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমায় গুরুদেবকে প্রণাম করার সবথেকে শুভ সময় থাকছে ইংরাজির দশই জুলাই বাংলার পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার সকাল নটা তেইশ মিনিট থেকে সকাল এগারোটা ষোলো মিনিটের মধ্যে। এছাড়াও এই দিন আপনারা যে কোনো সময় গুরু প্রণাম করতে পারবেন। গুরুর প্রণাম মন্ত্রটি হল অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবছরে গুরু পূর্ণিমা আরও বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে ইন্দ্রযোগ তৈরি হচ্ছে। ইন্দ্রযোগ হলো এক বিশেষ ধরনের রাজযোগ যা সমাজে ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে। সকাল থেকে রাত নটা আটত্রিশ মিনিট পর্যন্ত ইন্দ্রযোগ থাকবে, এরপরে বৈধৃতি যোগ তৈরি হবে। এবার আমরা জেনে নেব কোন গুরুদক্ষিণায় গুরুপুজো সার্থক হয়। গুরুপুজোয় চারটি উপাদান অবশ্যই প্রতিটি শিষ্যকে দিতে হয়, তবেই গুরুপুজো সার্থক। সেই চারটি উপাদান হল আসন, বসন, ভূষণ এবং বাহন। তাই গুরুপুজোর উপযুক্ত আসন হল হৃদয় আসন, অর্থাৎ হৃদয়রূপী আসন দিতে হবে শ্রী গুরুদেবকে। আর গুরুর প্রতি অনুরাগের বসন প্রদান করতে হবে সব শিষ্যকে। সব সময় যেন গুরুদেবের প্রতি অনুকূলে চলতে পারি, প্রতিকূল যেন না হয় এবং তার প্রতি সেবার উৎকণ্ঠা, এই নিরন্তর অনুরাগের বসনই গুরুপূজার উপযুক্ত।
এর পাশাপাশি নিরন্তর ভগবানের শ্রীচরণের ভূষণ দিতে হবে ও গুরুর আজ্ঞা যেন বহন করে চলা যায়, গুরু আজ্ঞা যেন প্রতি মুহূর্তে ও প্রতি কাজে জীব পালন করতে পারে, সেই বাহনেই গুরু পুজোর উপযুক্ত উপাচার। এবার আমরা জেনে নেব কিভাবে বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে গুরু পূর্ণিমার পুজো করবেন। আষাঢ় পূর্ণিমার দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন। এই দিন গঙ্গা নদীতে স্নান করতে পারলে খুব ভালো। আর বাড়ির আশেপাশে যদি গঙ্গা নদী না থাকে তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন। পুজোর আগেই পুজোর স্থানটি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরার পরে সব কিছুতে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। যদি সম্ভব হয় এই দিন ঠাকুর ঘরটি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিন। এরপরে আপনাদের ঘরের যে ইষ্ট দেবতা বা ঠাকুর মন্দির আছে সেই পুজোটি সেরে নিন। এরপরে একটু উঁচু বেদি বা কাঠের জলচৌকির ওপরে গঙ্গাজল ছিটিয়ে সাদা বা হলুদ রঙের কাপড় পেতে একটি ব্যাসপীঠ তৈরি করুন এবং ব্যাসদেবের মূর্তি বা ছবি স্থাপন করুন। আপনারা এই দিনে ব্যাসদেবের সঙ্গে শুক্রদেব এবং শঙ্করাচার্যের মতো গুরুদেবদেরও আহ্বান করবেন। ফল, ফুল, ধূপ, প্রদীপ, জল এবং নৈবেদ্যের মতো সমস্ত প্রয়োজনীয় পূজার জিনিসপত্র সংগ্রহ করুন। পুজোর জায়গায় একটি প্রদীপ জ্বালান। গুরু পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি আপনার গুরু বা ইষ্টদেবতার পুজো করতে পারেন। এছাড়াও গুরু পূর্ণিমায় ব্যাসদেবের বিশেষ পুজো করা হয়। সমস্ত দেবতাদের চন্দন কাঠের তিলক লাগিয়ে এবং দেবী লক্ষ্মীকে সিঁদুর নিবেদন করে পুজো শুরু করুন। তারপরে ফুল, ফল, নৈবেদ্য এবং অন্যান্য পুজোর জিনিসপত্র নিবেদন করুন। গুরু পূর্ণিমায় আপনারা ফলের পাশাপাশি লুচি, সুজি, খিচুড়ি, সবজি অর্থাৎ সাত্ত্বিক ভোগ নিবেদন করতে পারেন। ভগবান বিষ্ণুর পুজো করার সময় তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী ছাড়া পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। লক্ষ্মীনারায়ণের আরতির মাধ্যমে পুজো শেষ করুন। রাতে চন্দ্রোদয়ের পরে চন্দ্রদর্শন ও পুজো করুন। চন্দ্রোদয়ের জন্য অর্ঘ্য উৎসর্গ করুন এবং ধূপ প্রদীপ জ্বালান। গুরু পূর্ণিমায় শুধু গুরুকেই নয়, পরিবারের বড়দের যেমন বাবা, মা, ভাই বোনকে গুরু হিসাবে বিবেচনা করে তাদের আশীর্বাদ নিতে হবে। গুরু পূর্ণিমা একজন গুরু এবং একজন শিষ্যের মধ্যে পবিত্র সম্পর্কের প্রতীক। এই দিনে মানুষ তাদের গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত জ্ঞান এবং নির্দেশনার প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।